নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। লক্ষাধিক আধার কার্ড বাতিল হয়ে গেছে, বাড়িতে বাড়িতে আসছে নোটিশ। আপনার আধার কার্ড কি সক্রিয়? বর্তমানে এরকম চিঠি অনেকের বাড়িতে এসে পৌঁছাচ্ছে, পাঠাচ্ছে আধার বা ইউডিআই। আপনার আধার কার্ড সক্রিয় আছে কিনা কিভাবে চেক করবেন? এরকম চিঠি পাঠাচ্ছে বাড়িতে বাড়িতে। চিঠিতে লেখা আছে এরকম, যার বাংলা যে নিম্ন স্বাক্ষরকারীকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনাকে জারি করা, যার আধার নাম্বার এখানে উল্লেখ করা আছে লাস্ট দু চারটা ডিজিট, এনরোলমেন্ট এবং আপডেট রেগুলেশন দু হাজার ষোলোর প্রবিধান আঠাশ এ, আঠাশ এর যে আধারের যে ধারা তার অধীনে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। অর্থাৎ আপনি আধারের যে আঠাশের যে ধারা, যে দশ বছর অন্তর আপনাকে আধার কার্ডের কেওয়াইসি বা আপডেট করতে হয়, সেটা আপনি টাইমে করেননি বলে তার আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। কারণ ভারতে আপনার থাকার প্রয়োজনীয়তাগুলো পূরণ হয়নি। এর জন্য আপনাকে কি করতে হবে ডিটেলসে আজকের ভিডিওটিতে আলোচনা করব। আধার কার্ড বাতিল হয়ে গেলে কি করবেন, কাদের আধার বাতিল হতে পারে, আপনার আধার কার্ডটি সক্রিয় আছে কিনা কিভাবে চেক করবেন, আধার রেগুলেশন আঠাশ এ কি, আধার রেগুলেশনের আঠাশ এ ধারা কি, সবকিছু ভিডিওটির মাধ্যমে আজকে জানাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সবার কাছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনার বাড়িতে এরকম চিঠি এসে পৌঁছালে আপনি কি করবেন? আপনার বাড়িতে আধার কার্ড বাতিলের ডিঅ্যাক্টিভেট চিঠি পৌঁছালে চিঠিটা দেখবেন, যেখানে আপনার আধার কার্ড নাম্বারের শেষে যে চারটা ডিজিট দিয়ে রেগুলেশন দু হাজার ষোলোর অধীনে আঠাশে ধারায় আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে উল্লেখ করা আছে। যার কারণ হিসেবে আপনাকে এখানে উল্লেখ করা আছে যে ভারতে আপনার থাকার প্রয়োজনীয়তাগুলো পূরণ হয়নি। আর চিঠির নিচে উল্লেখ আছে যে এই ধরনের ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয়করণ বিষয়ে, এই ধরনের আধার কার্ডটি নিষ্ক্রিয়করণ বা ডিঅ্যাক্টিভেট বিষয়ে যে কোনো ধরনের অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলোতে ইউডিআই এর, যেগুলো হচ্ছে ইউডিআই এর আঞ্চলিক কার্যালয়গুলোতে, যেটা হচ্ছে ইউডিআই দ্বারা নিয়ন্ত্রিত অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মাধ্যমে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট সমস্যার সমাধান করা যেতে পারে। আঞ্চলিক অফিসগুলির তালিকা তালিকা এবং তাদের ঠিকানা, যোগাযোগের বিশদ বিবরণ, ওয়েবসাইট, ইউডিআই এর website H T T P slash U D I dot government dot in slash contact slash support O regional office dot H T M L, এই অ্যাড্রেসে থেকে আপনি জেনে নিতে পারবেন। অর্থাৎ আপনার আধার আপনার আধার নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে আবার এটি সক্রিয় বা অ্যাক্টিভেট করতে পারবেন এবং অ্যাক্টিভেট করে আপনি অ্যাক্টিভেট করে আবার ব্যবহার করতে পারবেন পুনরায়। ডিঅ্যাক্টিভেট মানে হচ্ছে বাতিল নয়, অর্থাৎ আপনি কিছু নিয়ম মানলে এটি আবার অ্যাক্টিভেট করতে পারবেন বা সক্রিয় করতে পারবেন। এবারে জেনে নেব কাদের আধার বাতিল হতে পারে। আধার এনরোলমেন্টের পর কোনোভাবে যাদের আধার সংশোধন, মোবাইল নাম্বার আপডেট, ঠিকানা আপডেট করা হয়নি, এই ধরনের আধারগুলি যেগুলো কেউ দশ বছর পূর্ণ হয়ে গেছে, যাদের কেওয়াইসি করা হয় বা ডকুমেন্ট আপডেট করা হয়নি, দশ বছর পুরাতন আধার কার্ডের অবশ্যই ডকুমেন্ট আপডেট বা কেওয়াইসি করার প্রয়োজন, যার আঠাশের ধারায় উল্লেখ করা আছে আধার রেগুলেশনের। অর্থাৎ যে আধার কার্ডগুলোর দশ বছরের মধ্যে কোনোরূপ কোনো কাজ করেননি, সংশোধন বলুন, মোবাইল নাম্বার আপডেট বলুন, ঠিকানা আপডেট করা থেকে শুরু করে কেওয়াইসি, যেগুলো ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন হয়ে থাকে। আধার সক্রিয় থাকার জন্য প্রধান শর্ত হচ্ছে শুধুমাত্র ব্যবহার নয়, আপনাকে নিয়মিত দশ বছর অন্তর সাম্প্রতিক কিছু নথি জমা, যেটা হচ্ছে আধার কেওয়াইসি বা আধার আপডেট করতে হবে, যাকে আধার ডকুমেন্ট আপডেট বলা হয়, যেটা বর্তমানে এখনো চলছে। ফ্রিতে আপনি আপনার আধার কার্ডটি ডকুমেন্ট আপডেট করে নেবেন, যেটা বর্তমানে এখনো চলছে, ফ্রিতে আধার কার্ডের আপডেটটা চলছে। আর কিছুদিন হাতে সময় আছে, তাই আপনি যদি আধার কার্ডের আপডেট না করে থাকেন অবশ্যই আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করার আগে বা কেওয়াইসি যদি দশ বছরের মধ্যে না করে থাকেন, ডিঅ্যাক্টিভেট করার থেকে ঝামেলা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি আধার কার্ডটার ডকুমেন্ট আপডেট করে নেবেন। অবশ্যই সবাইকে আধার কার্ড প্রতি দশ বছর অন্তর আধার আপডেট বা ডকুমেন্ট আপডেট আধার কেওয়াইসি করতে হবে, আঠাশের রেগুলেশনে উল্লেখ করা আছে। এবার জানবো আধার কার্ড যে কারণে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, যার কারণ হিসেবে আঠাশের ধারা অনুযায়ী সেই আধার রেগুলেশনের আঠাশ এ কি, আঠাশ এ ধারা কি, এই আঠাশের আধার রেগুলেশন কি? রেগুলেশন আঠাশ A relating deactivation of certain Aadhaar number has been inserted, which lays down the situation where the Aadhaar number of the foreign national who is seeking enrolled or is already an Aadhaar number holder can be deactivated. যার বাংলা অর্থ হচ্ছে যে নির্দিষ্ট আধার নিষ্ক্রিয়করণ সম্পর্কিত আইন আঠাশে সন্নিবেশিত করা হয়েছে, যে এমন পরিস্থিতিগুলোকে বর্ণনা করে যেখানে করা হয়েছে যেখানে বিদেশি নাগরিকের আধার নম্বর যিনি তালিকাভুক্ত চাইছেন বা ইতিমধ্যে একজন আধার আধার নম্বর ধারক ধারক নিষ্ক্রিয় করা যেতে পারে। এখানে একটি বিষয় পরিষ্কার হলো যে এই আইনটি ভারতবাসীর জন্য নয় এবং আতঙ্কের কোনো কারণ নেই। তবে ঝামেলা এড়াতে আধার আপডেট বা যাচাইকরণ কাজটি সেরে ফেলুন। এটি আপনাকে দশ বছর অন্তর করতে হবে। এই জিনিসটা কিন্তু আঠাশ এর ধারায় উল্লেখ করা আছে। এবারে জানবো যে আপনার আধার কার্ডটি সক্রিয় আছে, অ্যাক্টিভেট বা সক্রিয় আছে কিনা। আপনি কিভাবে জানবেন না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, কিভাবে জেনে নেবেন? তার জন্য এই কয়েকটি পদ্ধতির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। এক হচ্ছে কাস্টমার কেয়ারে ফোন করে আপনি জানতে পারবেন আধারের অফিসিয়াল ওয়েবসাইট, যার কাস্টমার নাম্বার নাম্বার হচ্ছে ওয়ান নাইন ফোর সেভেন অথবা one eight double zero three double zero one nine four seven. এই নাম্বারে আপনি ফোন করেও আপনার আধার নম্বরটি জানতে চাইবে এবং কিছু প্রশ্ন করা হবে, তারপর আপনার আধার কার্ডের তথ্য যাচাই করে আপনাকে জানিয়ে দেবে। এছাড়াও আপনি এছাড়াও আপনি মাই আধার পোর্টালে, আধার ইউডিআই যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে মাই আধার পোর্টালে আপনি আপনার আধার নাম্বার ক্যাপচা দিয়ে লগ ইন করে নেওয়ার পর পেজটা উপরের দিকে স্ক্রল করে নেওয়ার পর চেক আধার ভ্যালিডিটি অপশানে গিয়ে আপনি দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটি বৈধ কিনা। এই আপনি কিভাবে আধার কার্ডের চেক করবেন যে আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট আছে না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে? এই চেক করার পুরো প্রক্রিয়াটাই আমি নেক্সট ভিডিওতে কিছুদিনের মধ্যে এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করে দেবো। এছাড়াও আপনি নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে আপনি জেনে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। সেখানে আপনি ডকুমেন্ট আপডেট করার কাজ করতে গিয়ে আপনি এখান থেকেও দেখে নিতে পারবেন যে আপনি যে কোনো সিএসসি সেন্টার, যেটা হচ্ছে ভারত সরকার দ্বারা অনুমোদিত, সেই সেন্টারে গিয়ে আপনি আধার কার্ডটা দেখাবেন, এখানে আপডেট সংক্রান্ত কাজগুলিও করে নিতে পারবেন সেখান থেকে। এইভাবে আপনি যে আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে চেক করে নিতে পারবেন এই মাধ্যমগুলোর মাধ্যমে। সম্প্রতি যাদের বাড়িতে আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড চিঠি এসে পৌঁছাচ্ছে, ওই চিঠি ইউডিআই এর বা আধার কর্তৃপক্ষ থেকে পাঠানো হচ্ছে, আঞ্চলিক অফিস পাঠানো পাঠানো হচ্ছে, পাঠাচ্ছে জোন ভিত্তিক রিজনাল অফিস থেকে। সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের রিজনাল অফিস হচ্ছে রাঁচিতে, যার ঠিকানা হচ্ছে ইউডিআই এর আঞ্চলিক কার্যালয়ে রাঁচি ইউডিআই। পাঠাচ্ছে জোন ভিত্তিক রিজনাল অফিস। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রিজনাল অফিস হচ্ছে রাঁচিতে, যার ঠিকানা হচ্ছে ইউডিআই আঞ্চলিক কার্যালয় রাঁচি, ইউডিআই আঞ্চলিক কার্যালয়, first floor, Riada central office building, Namkum industrial area, near S T P I, Loadih, Namkum, Ranchi eight three four zero zero one, এই ঠিকানার থেকে আপনাকে চিঠি পাঠানো হচ্ছে। অর্থাৎ এক একটা জোন ভিত্তিক এক একটা রিজনাল অফিস হয় তিন চারটে স্টেট নিয়ে। চিঠিতে উল্লেখ করা আছে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে উপরে এই ঠিকানার যোগাযোগ করার কথা উল্লেখ করা আছে। আপনার আধার কার্ড নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভেট চিঠি এসে পৌঁছালে আপনার আধার কার্ড পুনরায় অ্যাক্টিভেট বা সক্রিয় করতে পারবেন। তাই আপনার আধার কার্ড যদি দশ বছরের মধ্যে কেওয়াইসি বা আপডেট না করা থাকলে তাহলে অবশ্যই আপনি নির্দিষ্ট আর কয়েকদিন সময়ের মধ্যে করে নিন। আধার কার্ড প্রতি দশ বছর অন্তর আপডেট করতে হবে অ্যাড্রেস এবং আইডেন্টি প্রমাণ স্বরূপ। আপনি হয়তো এখনো আপনার আধার কার্ড আপডেট করেননি, তাই আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হওয়া থেকে ঝামেলা থেকে বাঁচানোর জন্য অবশ্যই আর নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে অবশ্যই আধার কার্ড আপডেট করে নিন। এই হলো আজকের ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। আপনার বাড়িতে আধার ডিঅ্যাক্টিভেট চিঠি এসে পৌঁছালে কি করবেন, কোথায় যোগাযোগ করবেন, কি সমস্যার সমাধান হবে, আধার কার্ড আঠাশ এ ধারা অনুযায়ী আধার কার্ড বাতিল করা হচ্ছে, এই আঠাশ এ ধারা কি ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.